পাঁচশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত আমি ডিসকাউন্ট দিয়ে দিব। আজকে ভিডিওটা থাকবে একবার ধামাকা ঈদ প্রাইস, কপি অরিজিনাল দেখিয়ে নিবেন, সস্তা বইরা বস্তা ভরে নিবেন না। এই দুটো প্রোডাক্টের ভিতরে একটা কপি আছে, একটা অরিজিনাল আছে। আপনি কিন্তু না চিনলে সাল ইলেকট্রনিক্সে না আসলে কিন্তু চিনবেন না। যে সাড়ে চার হাজার টাকা নিচে দিচ্ছি অরিজিনাল প্রোডাক্ট, কোনো কারণে কপি প্রমাণ করে দিতে পারেন, ডাবল টাকা রিটার্ন দিব। Full H D four K supported আছে, একটা নন এইচডি আছে। কিভাবে চিনবেন এটার ভিতরে একটু কম্পেয়ার করে দেখেন। দেখেন এখানে একটা হাতি, একটা হাতির বাচ্চা। তো আমাদেরগুলো কিন্তু আপডেট ভার্সন, অ্যান্ড্রয়েড ভার্সন তেরো দেয়া, প্রায় দশ হাজারের উপরে গেম দিয়ে আছে। একটা হলো ভয়েস আর একটা হলো নন ভয়েস। সাল ইলেকট্রনিক্স ছাড়া এই প্রাইসে আপনাকে কেউ দিতে পারবেন। রিমোট নষ্ট হয়ে গেলেও হাতে কিন্তু ইজিলি কন্ট্রোল করতে পারতেছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাল ইলেকট্রনিক্স থেকে আবারও চলে আসলাম অ্যান্ড্রয়েড ভাইরাল projector নিয়ে। আজকে প্রাইস থাকতেছে ধামাকা প্রাইস, ঈদ অফার, যেটা প্রত্যেকটা প্রোডাক্টে আপনার পাঁচশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত আমি ডিসকাউন্ট দিয়ে দিব। আর আমাদের android projector শুরু হচ্ছে মাত্র তেত্রিশশো নব্বই টাকা থেকে। আজকে ভিডিওটা থাকবে একবার ধামাকা ঈদ প্রাইস থাকবে একবারে। চলেন শুরু করি আমাদের এখান থেকে। হিউজ পরিমাণ কালেকশন দেখতে পারতেছেন আমাদের এখানে, প্রফেশনাল, নন প্রফেশনাল, পার্সোনাল ইউজের জন্য অ্যান্ড্রয়েড ইউজের android projector সবগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ভাইরাল প্রজেক্টরটা একটু দেখিয়ে দাও। এটা কিন্তু আপনার mini projector, মাত্র তেত্রিশশো নব্বই টাকা, যেখানে আপনার এটা কিন্তু টিভি পোর্ট সহ, আমি কিন্তু খুলে রেখে দিচ্ছি। দেখেন এই প্রোডাক্টটা, এই প্রজেক্টরটা কিন্তু আপনার নর্মালি দেখেন টিভি পোর্ট দিয়ে আছে, এইচডি পোর্ট দিয়ে আছে, ইউএসবি দিয়ে আছে, ভিজিএ পোর্ট দিয়ে আছে, এইচডিএমআই পোর্ট দিয়ে আছে। সরাসরি কিন্তু ডিশ কেবলও দেখতে পারবেন। এই প্রোডাক্টটা যেখানেই দেখেন মার্কেটে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা সেল করে ফেলে, আমাদের প্রাইস মাত্র থাকতেছে অনলি মাত্র তেত্রিশশো নব্বই টাকা। ভাই এই ঈদ ঈদ উপলক্ষে দামাকে প্রাইস থাকতেছে। আপনি যেখানে দেখেন মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আমি একটু আগে একটা ভিডিও দেখলাম, ওইখানে ওরা চার হাজার টাকা না বিয়াল্লিশশো টাকা সেল করতেছে, আর আমাদের এখানে পেয়ে যাচ্ছে মাত্র তেত্রিশশো নব্বই টাকা। দেন আপনি অ্যান্ড্রয়েড প্রজেক্টের উপরে যদি আমাদের যেতে চান, যে আমাদের ভিডিও কিন্তু একটা স্লোগান থাকে যে কপি অরিজিনাল দেখিয়ে নেবেন, সস্তা বইরা বস্তা ভরে নেবেন না। কেন নেবেন না আমি যদি দেখিয়ে দিই, দেখেন এখানে কিন্তু দুইটা প্রোডাক্ট আমার কাছে এইচ ওয়াই থ্রি হান্ড্রেড, যেটা আমাদের এই দুইটা প্রোডাক্ট কিন্তু অলরেডি দিয়ে আছে। এই দুইটা প্রোডাক্টের ভিতরে একটা কপি আছে, একটা অরিজিনাল আছে। আপনি কিন্তু না চিনলে সাল ইলেকট্রনিক্সে না আসলে কিন্তু চিনবেন না। আমার দায়িত্ব আপনাকে চিনা দেওয়া, আপনি কোথা থেকে নিবেন না নিবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আমি আপনাদেরকে চিনে দিব। সাল ইলেকট্রনিক্সে আসলে ইনশাল্লাহ অরিজিনাল প্রোডাক্টটুকু পাবেন। আমি যদি দেখিয়ে দিই কপি অরিজিনাল কিভাবে চিনবেন, এখানে একটু দেখিয়ে দাও। এখানে দেখেন এই যে H Y three hundred projector লেখা আছে, আর এই প্রজেক্টরটা দেখেন এখানে কিন্তু আপনার কিছুই লেখা নেই, খালি দেয়া। আর এখানে কি দেয়া, খালি এলইডি projector দিয়ে। এখানে কিন্তু কোনো মডেল নাম্বার টডেল নাম্বার কিছুই লেখা নাই, একদিকে ব্লাইন্ড একদিকে খালি। তো এই কপি প্রোডাক্টটাই আমাদের মার্কেটে আপনার সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা সেল করে ফেলতেছে। অরিজিনাল প্রোডাক্টটা পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকা সেল করে ফেলতেছে। এটা কিন্তু আপনার অরিজিনাল প্রোডাক্ট, এটা কিন্তু আপনি সরাসরি মোবাইলের সাথে কানেক্ট করতে পারবেন, ওয়াইফাই কানেক্ট করতে পারবেন, ইউটিউব কানেক্ট করতে পারবেন। আপনি কিন্তু এটা পার্সোনাল সিনেমা হল বানিয়ে নিতে পারবেন। এইচডিএমআই অপশন দিয়ে আছে, ইউএসবি দিয়ে আছে, অক্সিলারি পোর্ট দিয়ে আছে। মানে এটা আপনি একশো বিশ ইঞ্চি থেকে একশো তিরিশ ইঞ্চি বড় করে ফেলবেন। অনেকে অনলাইনে আপনাকে দেড়শো ইঞ্চি বলবে, বাট আপনি একশো বিশ থেকে একশো তিরিশ ইজিলি ক্লিয়ার দেখে ফেলতে পারবেন। আর অনলাইনে কিন্তু আরেকটা প্রতারণা চলতেছে এই কারণে, এটা কিন্তু অনেকে টু জিবি র্যাম বলে, টু জিবি র্যাম ষোলো জিবি রোম বলে। ভাই আজকে প্রাইস দিতেছে ঈদ প্রাইস উপলক্ষে ধামাকা প্রাইস পাঁচ হাজার টাকার নিচে, সাড়ে চার হাজার টাকার নিচে দিচ্ছি অরিজিনাল প্রোডাক্ট। যেখানে একটা চার হাজার টাকা পাঁচ হাজার টাকার নিচে projector আপনার টু জিবি র্যাম কিভাবে দিবে, যেখানে আপনার ওয়ান জিবি র্যাম দিতে কোম্পানি কষ্ট হয়ে যায়। তো যেগুলো মার্কেটে দেখবেন বা অনলাইনে দেখবেন বা অন্যান্য শপে দেখবেন যে টু জিবি ষোলো জিবি বলবে, ওগুলো একমাত্র মিথ্যা কথা বলে রাখে, ওটা ফ্লাশ দেওয়া থাকে, মানে বুস্ট করা থাকে র্যাম রোমটা। একমাত্র two G B RAM genuine genuine হয়ে থাকে হলো এইচ ওয়াই থ্রি টোয়েন্টি বড়টাতে এবং ছোটটাতে। আমি দেখিয়ে দিব আপনাকে কিভাবে চিনবেন এই জিনিসটা জেনুইন ওয়ান জিবি হয়, এইট জিবি হয়। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঈদের আগে এই প্রাইসটা ছিল হলো চার হাজার নয়শো নব্বই টাকা, আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন আলহামদুলিল্লাহ মাত্র চার হাজার চারশো নব্বই টাকা। পাঁচশো টাকা ডিসকাউন্টে চার হাজার চারশো নব্বই টাকা। আর কেউ যদি কপিটা নিতে চায়, I mean কোনো নাম ছাড়া, এটা কিন্তু রেজুলেশন খুবই খারাপ হবে। এটা কিন্তু আমাদের মার্কেটে অ্যাভেলেবেল, আশেপাশে সবাই সেল করে ফেলতেছে সাড়ে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা। এই প্রোডাক্টটা কপিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিন হাজার নয়শো নব্বই টাকা। দেন এটা কিন্তু অলরেডি হাতেও থাকে না, দেখেন অলরেডি কপি তো কপি, দেখেন ইয়ে লুজ লুজ হয়ে গেছে, এটা কিন্তু অলরেডি পড়ে যাচ্ছে। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিন হাজার নয়শো নব্বই টাকার। জেনুইন প্রোডাক্টটা দেখেন, দেখেন একটা ঘাটের শব্দ আসতেছে, দেখেন এই একটা ঘাটের শব্দ আছে। এই প্রোডাক্টটা নিতে পারতেছেন আমাদের কাছ থেকে চার হাজার চারশো নব্বই টাকা। ঈদের পর কিন্তু এটা ভাই আমাদের চার হাজার আটশো টাকা রেট হয়ে যাবে। দেন আপনার এই প্রোডাক্টের পর আমাদের কাছ থেকে আসতেছে ভাই H Y three two zero mini. এই প্রোডাক্টটা কিন্তু খুবই ভাইরাল প্রোডাক্ট। এটা যারা একটু টু জিবি র্যাম চাচ্ছেন, এইট জিবি রোম চাচ্ছেন, যে জেনুইন টু জিবি র্যাম চাচ্ছেন, এটা কিন্তু এ দেখে তো এই যে এখানে H Y three two zero mini, এখানে কিন্তু একটা অনলাইনে প্রতারণার শিকার হচ্ছে। এখানে H Y three two zero mini A লেখা থাকে, বি লেখা থাকে, সি লেখা থাকে। ভাই যেটাই নেন এ বি সি ডি যেটাই নেন প্রোডাক্ট জেনুইন, সবই সবই জেনুইন, সবই সেম। অনেকে আপনাকে এ বইলা সাত হাজার সাড়ে সাত হাজার টাকা সেল করতেছে, আমরা এটা সেল করতেছি, আমাদের আগে প্রাইস ছিল ছয় হাজার নয়শো নব্বই টাকা, ঈদ উপলক্ষে ধামাকা প্রাইস দিতেছে মাত্র ছয় হাজার চারশো নব্বই টাকা। এখন আপনাকে এখানে H Y three two zero mini A লেখা বা বি লেখা বা সি লেখা আপনার কাছে সাত হাজার টাকা চাবে, ওটা অরিজিনাল বলবে, এটা কপি বলবে। ভাই এটা যদি কেউ কপি প্রমাণ করে দিতে পারে আমি ডাবল টাকা রিটার্ন দিব। আপনাকে বলবো না যে এক লাখ টাকা পাঁচ লাখ টাকা পুরস্কার, ভাই ওগুলো ফাও কথা। আমি যদি কোনো কারণে কপি প্রমাণ করে দিতে পারেন ডাবল টাকা রিটার্ন দিব। এটা অনেক এ বলে। দেখেন আমাদের যদি আগে প্রজেক্টরটা দেখেন, আমাদের আগে ভিডিওগুলোতে দেখবেন, এটা কিন্তু আপনার দেখেন এই যে আগে প্রজেক্টর প্রজেক্টর গুলোতে কিন্তু এইচ ওয়াই তিনশো এ লেখা থাকতো, বি লেখা থাকতো, এবার কিন্তু এ লেখা আসছে। তার মানে কি এটা কপি? কোনোটাই কপি না। কপি একবার তো এই প্রোডাক্টে যেটা কিছু লেখা থাকবে না। তো অনেকে আপনাকে কনফিউজ করতে পারে যে ভাই এ দেখে নিবেন, ই দেখে নিবেন, এই জিনিসটা আপনার প্রায় একশো তিরিশ থেকে দেড়শো ইঞ্চি করে নিবেন, এ বি সি কোনো ম্যাক না, ফ্যাক খালি দেখবেন আপনার রেজলিউশন ঠিক আছে কিনা, টু জিবি র্যাম ঠিক আছে কিনা, ইনশাল্লাহ আপনি নিয়ে নেবেন। আজকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারতেছেন মাত্র ছয় হাজার চারশো নব্বই টাকা। ঈদের পর কিন্তু ভাই এটা ছয় হাজার নয়শো নব্বই টাকা, আরো পাঁচশো টাকা বেড়ে যাবে। দেন আপনার এখানে একটা প্রোডাক্ট চলে আসতেছে আমাদের এখানে এইচ ওয়াই তিনশো বিশ। এখানে এইচ ওয়াই তিনশো বিশ আপনি এখানে দুইটা দেখতেছেন। এখন আপনি বলতে পারবেন যে ভাই এটা কি একটা কপি একটা অরিজিনাল? না ভাই, দুইটাই অরিজিনাল, কিন্তু এখানে একটা full H D four K supported আছে, একটা নন এইচডি আছে। কিভাবে চিনবেন? আপনি যখন আসবেন আমি দেখাই দিব। যেটা আমাদের মার্কেটে অন্যান্য ভিডিও দেখবেন যেখানে আপনার ফুল এইচডি ফোর কে হাজার আশি রেজলিউশন ফোর কে সাপোর্টেডটা, এই প্রোডাক্টটা আপনার কাছে সেল করে ফেলতেছে হলো আপনার সাড়ে আট হাজার টাকা। আমাদের কাছে এই প্রোডাক্টটা আপনি নিতে পারতেছেন হলো এক হাজার টাকা ডিসকাউন্টে সাত হাজার চারশো নব্বই টাকা। ফোর কেটা নিতে পারবেন সাত হাজার চারশো নব্বই টাকা। যদি কেউ নন এইচডিটা নিতে চায়, I mean এইচডিটা হবে, এটা নিতে পারেন আমাদের কাছে মাত্র ছয় হাজার নয়শো নব্বই টাকা, যেটা আমাদের আগে প্রাইস ছিল আট হাজার টাকা, এটাও এক হাজার টাকা ডিসকাউন্ট ছয় হাজার নয়শো নব্বই। আর এটা আমাদের আগে প্রাইস ছিল সাত হাজার সাড়ে আট হাজার টাকা, এটা আমাদের কাছ থেকে নিতে পারেন সাত হাজার চারশো নব্বই টাকা। এখন আপনি যদি এটা বলেন যে এটা কি, এটা এখানে কি কি আছে, এটা কিন্তু আপনার একটা ইউএসবি দিয়ে আছে, এইচডিএমআই অপশন দিয়ে আছে, বিজিএ আপনার এই যে অক্সিলারি পোর্ট দিয়ে আছে। এটা কিন্তু আপনার একশো বিশ থেকে দেড়শো ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন। ভাই এটা আমি নিজে পার্সোনাল ইউজ করি, আমি ফ্রেন্ডলি বলে এটা আমি নিজে পার্সোনাল ইউজ করে ফেলি। এই প্রোডাক্টটা কিন্তু প্রফেশনাল, আপনি বিভিন্ন কোচিং সেন্টারে বলেন, স্কুলে বলেন, পার্সোনাল সিনেমা হল বানিয়ে নিতে পারবেন। আপনার বাসাকে পার্সোনাল একটা ছোট হল হল থিয়েটার করে নিতে পারবেন, খেলার রুম করে নিতে পারবেন। এই প্রোডাক্টটা genuine product, hundred percent original product, মাত্র নিতে পারতেছেন অনলি সাত হাজার চারশো নব্বই টাকা। আর এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন অনলি মাত্র ছয় হাজার নয়শো নব্বই টাকা। আরেকটা জিনিস এখানে অনেকে বলে যে ভাইয়া এইচ ওয়াই তিনশো বিশ মিনি আর H Y three hundred three twenty বড়টা আমি কোনটা নিব, মানে এটার ভিতরে একটু কম্পেয়ার করে দেখেন। দেখেন এখানে একটা হাতি, একটা হাতির বাচ্চা। আপনার বাজেট যদি সামথিং ছয় হাজার টাকার উপরে থাকে, সাত হাজার টাকার কাছাকাছি থাকে, আমি বলবো তাহলে মিনিটা নেন। আর যদি মনে করেন যে বাজেট আপনার একটু ভালো, তাহলে আমি বলবো তাহলে ফোর কে সাপোর্টেডটা ফুল এইচডিটা নেন সাত হাজার চারশো নব্বই টাকা। দুইটাই অরিজিনাল প্রোডাক্ট, যাদের বাজেট ভালো এটা নিতে পারেন। খালি ফ্লাশটা হলো কি একটু দেখিয়ে দাও, এখানে কিন্তু খালি ফ্লাশটা একটু একটা ছোট একটা বড়, জেনুইন ফ্লাশ হলে একটা বড় একটা ছোট, এগুলো কিন্তু টোটালি হল অ্যাঙ্গার করে নিতে পারবেন। এই দেখেন এখানে কিন্তু অনেকে আছে দেয়ালে লাগায়, অনেক আছে সিলিং মাউন্ট করে, আপনি ইজিলি কিন্তু দেয়ালে প্রেজেন্টেশন বা প্রজেক্টেশন করতে পারবেন এই জিনিসগুলো। এই প্রোডাক্টটা আপনি কিন্তু দুইটাই টু জিবি র্যাম। এখন আপনি বলতে পারেন ভাই দুইটাই অ্যান্ড্রয়েড ভার্সন তেরো, এটা কিন্তু মার্কেটে অনেকগুলো অ্যান্ড্রয়েড ভার্সন এগারো সেল করতেছে, আমাদেরগুলো কিন্তু আপডেট ভার্সন অ্যান্ড্রয়েড ভার্সন তেরো দেয়া। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। দেন আপনি অনেকে বলবে যে ভাই আমাকে একটু গেমিং projector দেখান, যেখানে আপনার ওই যে পার্সোনাল সিনেমা হল বা একটু গেমিং গেমিং খেলবে। যদি আমি একটু ভাইরাল প্রজেক্টরটা দিয়ে আপনি আমি আপনাদেরকে দিয়ে শুরু করি, এখানে একটু দেখিয়ে দাও। এটা কিন্তু আপনি দেখেন এই দুইটা ভিতরে একটু দেখিয়ে দাও। এখানে এখানে দেখেন এটা কিন্তু gaming projector S C S three fifty max, এটা কিন্তু আপনার ভয়েস কন্ট্রোল সহ, টোটালি আপনার ভয়েস কন্ট্রোল সহ। আর এটা হলো S C S three fifty pro, মানে দুইটাই তিনশো পঞ্চাশ, একটা হলো ম্যাক্স একটা হলো প্রো। এটা হলো নন ভয়েস, এটা একটু আগে ভার্সন, এটা হলো নতুন ভার্সন, কিন্তু দুইটাই কিন্তু সেম। আপনি যদি একটু দেখিয়ে দাও, এখানে এখানে কিন্তু আপনার ইউটিউব চালাতে পারতেছেন, একশো আশি degree rotate, YouTube Play Store দিয়ে আছে, নেটফ্লিক্স দিয়ে আছে, ওয়াইফাই সাপোর্টে, থ্রি ডি গেমিং সহ ফোর কে। কেউ যদি পার্সোনাল সিনেমা হল বানিয়ে দেখতে চায় বা আপনার অফিসে ইউজ করতে চায় বা শিক্ষা প্রতিষ্ঠান ইউজ করতে চায়, এই প্রজেক্টরগুলো নিতে পারে। প্লাস দুইটা কিন্তু গেমিং কন্ট্রোলার শুদ্ধ এগুলো দিয়ে আছে। দেখা যায় আপনার টিভির পাশাপাশি দেখা যায় আপনার ছেলে মেয়েরা, আপনি আপনার সন্তানেরা গেম খেলতে পারলেন। একটা গেম যদি আপনি কিনতেও যান প্রায় দশ হাজারের উপরে গেম দিয়ে আছে। এই প্রোডাক্টগুলো আমাদের গেম যদি কিনতে যান তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা নিবে। আজকে ভয়েস কন্ট্রোল প্রোডাক্টের উপর একটা ধামাকা প্রাইস থাকছে। যদি আমি একটু প্রেজেন্ট ইটা দেখিয়ে দিই, এটা একটু দেখিয়ে দাও। এখানে কিন্তু প্রত্যেকটা আপনার সিরিয়াল নাম্বার দিয়ে আছে, এই যে মডেল শুধু দিয়ে আছে, এই যে ম্যাক্স, এই যে এস থ্রি ফিফটি ম্যাক্স, হ্যাঁ। আর এটা কিন্তু আমাদের এই দুইটা একটা অপশন দিয়ে আছে, এটা হলো প্রো, এই দুইটা কিন্তু সেম। এইটা কিন্তু এই মডেলটা দিয়ে আছে, এই S C S three fifty pro, দুইটা কিন্তু সেম, একটা হলো ভয়েস আর একটা হলো নন ভয়েস। এখন আপনি এখানে দেখেন প্রত্যেকটা কিন্তু আলাদা সিরিয়াল নাম্বার দিয়ে আছে। সিক্সটি ফোর জিবি মেমোরি কার্ডের একটা গেমিং স্লট পেয়ে যাবেন, এইচডিএমআই পোর্ট দিয়ে আছে, ইউএসবি দিয়ে আছে, পাওয়ার অপশন দিয়ে আছে। এটা কিন্তু অটো ফোকাসিং। আমি যদি আপনাদেরকে একটু রিমোটটা দেখিয়ে দিই, এটা কিন্তু এই ভয়েস কন্ট্রোল সহ এখানে কিন্তু অটো ফোকাসিং, আপনার অ্যাপ দিয়ে আপনি ফোকাসটা কিন্তু ইজিলি আপনার রিমোট দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন। এই প্রোডাক্টটা যেখান থেকেই নেন, আমরা এই প্রোডাক্টটা আগে আমাদের প্রাইস ছিল হলো সাড়ে বারো হাজার টাকা। ঈদ উপলক্ষে ভয়েস কন্ট্রোল এই প্রোডাক্টটা আমাদের সেল করতেছি অনলি মাত্র দশ হাজার আটশো টাকা। অনলি দশ হাজার আটশো টাকা বিনিময়ে আমাদের কাছ থেকে গেমিং ভয়েস কন্ট্রোল আপডেট মডেলটা পেয়ে যাচ্ছেন। আর কেউ যদি ভয়েস কন্ট্রোল ছাড়া নিতে চায়, I mean আপনার এই যে S C S three fifty pro নামে, মানে এটাও আপনার পার্সোনাল সিনেমা হল করতে পারবেন, দেড়শো ইঞ্চি থেকে দুইশো ইঞ্চি বড় করতে পারবেন। এটাও অ্যামাজন একটা projector নামে চারশো পঞ্চাশ এনএস লুমেন সহ দিয়ে আছে। এটা আমাদের আগে প্রাইস ছিল এগারো হাজার টাকা, আজকে আমাদের কাছ থেকে নিতে পারবেন ঈদ উপলক্ষে মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকা। ভাই আনবিলিভেবল, এতটুকু বলতে পারি এই প্রাইসে আপনাকে কেউ দিতে পারবে না, সাল ইলেকট্রনিক্স ছাড়া এই প্রাইসে আপনাকে কেউ দিতে পারবে না, অনলি মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকা। আর কার যদি একটু বাজেট কম থাকে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারে। এটাও কিন্তু আপনার একশো পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন, থ্রি ডি গেমিং সহ ফোর কে, এটাও আপনার চারশো পঞ্চাশ এনএস লুমেন সহ। কেউ যদি পার্সোনাল সিনেমা হল বানিয়ে নিতে পারবে, কেউ আপনার আউটডোরিং করতে পারবে, আপনার জিমে ইউজ করতে পারবে, তারপরে যে এখানে ফ্রেন্ড সার্কেল ইউজ করতে পারবে, অফিসে ইউজ করতে পারবে। মানে এটাও দুইটা কন্ট্রোলার দেওয়া আছে। এটাও আপনার গেম লাভারদের জন্য। আমি যদি এই প্রোডাক্টটা আপনাদেরকে দেখিয়ে দিই, এটা প্রোডাক্টটা হলো আপনার এই যে এই প্রোডাক্টটা, এটাও গেমিং প্রোডাক্ট, এটাও কিন্তু আপনি ইজিলি ঝুলে নিতে পারবেন। এটাও প্রত্যেকটা কিন্তু সিরিয়াল নাম্বার দিয়ে আছে, দেখেন প্রত্যেকটা সিরিয়াল নাম্বার দিয়ে আছে। এটা একটা প্লাস পয়েন্ট কি, এটা কিন্তু আপনার ম্যানুয়াল ফোকাস। আপনি যদি রিমোট কোনো কারণ নষ্ট হয়ে যায়, এগুলা এগুলো একটু রিমোটটা পেয়ে হয়তো আপনি একটু খরচ হতে হবে এক দেড় হাজার টাকা, এটা কিন্তু আপনার রিমোট নষ্ট হয়ে গেলেও হাতে কিন্তু ইজিলি কন্ট্রোল করতে পারতেছেন। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের আগে প্রাইস ছিল এগারো হাজার টাকা, আপনার এই রোজার উপলক্ষে আপনার দেড় হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, অনলি মাত্র নয় হাজার চারশো নব্বই টাকা। অনলি মাত্র নয় হাজার চারশো নব্বই টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এটার ভিতরে কিন্তু আরেকটা গেমিং projector আছে, থ্রি ডি গেমিং ছাড়া একটু নর্মাল হবে, ওটা হলো সাত হাজার আটশো টাকা, ওটাও ডাবল কন্ট্রোল আছে। এটা কিন্তু আমাদের লাস্ট ভিডিওতে যত ভিডিও দেখবেন দশ হাজার চারশো টাকা ছিল, আমি কিন্তু আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র নয় হাজার চারশো নব্বই টাকা এই গেমিং প্রজেক্টরটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। দেন আপনি যদি ভাই এখন বলেন যে ভাই আমার তো এইসব গেমিং projector projector দরকার নেই, আমাকে একটু নন মানে প্রফেশনাল একটু দেখান, এগুলো প্রফেশনাল ইউজ করতে পারবেন, কিন্তু অনেক আছে যে একটু প্রফেশনাল ইউজ করতে চায়, তাহলে আমি একটু দেখিয়ে দিই। এখানে এগুলো চেয়ার লাক্সের এই প্রজেক্টরটা আমাদের কাছ থেকে নিতে পারেন।
এটা কিন্তু আপনার চেয়ার লাগছে হলো সি নাইন মডেল, আঠাইশশো লুমেন্স। এটা কিন্তু আপনার ইয়ে ডিসপোর্ট দিয়ে আছে, আপনার হলো বিজিএ পোর্ট দিয়ে আছে, এইচডিএমআই অপশন দিয়ে আছে দুইটা। এটা কিন্তু আপনার ইজিলি আপনার প্রায় একশো পঞ্চাশ থেকে একশো আশি ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন, আঠাইশশো লুমেন্স জেনুইন। এই প্রোডাক্টটা হলো আমাদের এই যে এটা দিয়ে আছে এখানে, এই জিনিসটা হলো এখানে, এটা হলো মার্কেটে সাড়ে নয় হাজার টাকা সেল করে, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাড়ে আট হাজার টাকা সি নাইন এর আপনার হলো বেসিকটা। আর কেউ যদি অ্যান্ড্রয়েড নিতে চায়, এখানে একটু দেখিয়ে দাও, এটা হলো সি নাইন এর ফুল ফুললি অ্যান্ড্রয়েড, মানে ওয়াইফাই কানেক্ট করবেন, মোবাইল শেয়ারিং করতে পারবেন, এটা কিন্তু ফুললি অ্যান্ড্রয়েড। এর ভিতরে দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের, একটা হলো টিভি পোর্ট সহ, যদি কেউ টিভি পোর্ট সহ নিতে চায় মানে সরাসরি আপনার ডিশ লাইন দেখতে পারবে, মানে এরকম একটা অপশন দেওয়া থাকবে, তাহলে ওটা নিতে পারবেন পনেরো হাজার পাঁচশো টাকা। আর যদি ডিশ পোর্ট ছাড়া কেউ নিতে চায় তেরো হাজার পাঁচশো টাকা, ফুললি অ্যান্ড্রয়েড, মোবাইল শেয়ারিং না, অনেক আছে মোবাইল শেয়ারিং বলে সেল করে ফেলে অ্যান্ড্রয়েড বলে, মোবাইল শেয়ারিং গুলো কেউ যদি নিতে চায় অনলি মাত্র দশ হাজার আটশো টাকা, কিন্তু এটা খালি অনলি মোবাইল শেয়ার হবে, এটা গুলো কিন্তু আপনি ফুললি ওয়াইফাই কানেক্ট করতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো আর পনেরো হাজার পাঁচশো। দেন অনেকে আছে যে ভাই আমার তো আঠাশশো লুমেন্সে হয় না, আমাকে একটু বড় projector দেখান যেটা লুমেন্স একবারে আটত্রিশশো ছত্রিশশো লুমেন্স হবে, তাহলে এটা আপনি নিতে পারেন। এটা একটু দেখিয়ে দাও, এখানে যে চেয়ার লাক্সের সি বারো, হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল চেয়ার লাক্সের, প্রত্যেকটা আমাদের প্রোডাক্ট কিন্তু চেয়ার লাক্সের অরিজিনাল প্রোডাক্ট ছাড়ার পর কিন্তু ব্র্যান্ডের নাম চলে আসবে। এই প্রোডাক্টটা সি বারো আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা স্টারটেক রাইন যেখানেই দেখবেন ষোলো হাজার পাঁচশো থেকে সতেরো হাজার টাকা সেল করে। সাল ইলেকট্রনিক্স মানে ধামাকা, ধামাকা প্রাইস থাকতেছে ঈদ উপলক্ষে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। আপনার এটা কিন্তু আপনার এই এখানে দেখিয়ে দেয়, এটা কিন্তু প্রায় আপনার দুইশো ইঞ্চি থেকে দুইশো বিশ ইঞ্চি বড় করতে পারবেন। এটা কিন্তু আপনার ফোর কে পর্যন্ত সাপোর্টেড। এটা নিতে পারেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা বিনিময়ে আমাদের কাছ থেকে এই প্রজেক্টরটা নিতে পারেন। দেন আপনার যদি আমাদের কাছ থেকে নিতে পারেন, এখানে দেখেন এত projector আমি এই স্পেস পাচ্ছি না কোন জায়গায় কি রাখবো। দেন আপনি এখানে যেতে পারেন, আমাদের একটা এলইডি projector আছে, এটা হলো আপনার সি এইটটি, এটা আপনার আটত্রিশশো লুমেন্সের একটা projector, এটা মোবাইল কাজ করতে পারবেন, এটাও ফুললি অ্যান্ড্রয়েডের মতো আপনি কাজ করতে পারবেন। এটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা বিনিময়ে পেয়ে যাবেন। আর একটা যদি কেউ একটু জেনুইন প্রোডাক্ট চায়, এটা আমাদের একটা অফার চলতেছে, চেয়ার লাক্সের genuine product seven six zero, seven six zero, এটা প্রায় আপনার দুইশো ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন। এটা কিন্তু আপনার নর্মালি মার্কেটে সতেরো থেকে আঠারো হাজার বিশ হাজার টাকা সেল করে ফেলে, আমাদের প্রাইস থাকতেছে ঈদ উপলক্ষে মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা। ভাই একটা বড় projector সাত থেকে ছয় থেকে পাঁচ কেজি সাত কেজি ওজন হবে, এই প্রজেক্টরটা যেখানে দেন আঠারো উনিশ হাজার টাকা নিচে বের করতে পারবেন, আমাদের প্রাইস মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা বিনিময়ে এই projector পেয়ে যাবেন। আর যাদের লাগবে অবশ্যই সাল ইলেকট্রনিক্সে চলে আসবেন, আমাদের দুইটা শোরুম রয়েছে, জাতীয় মসজিদের নিচে বাইতুল মোকাররম মার্কেটের নিচে, সবাই কম বেশি চিনে, মসজিদের নিচে আসবেন। শপ নম্বর হলো বি একত্রিশ, নিউ সুপার মার্কেট বাইতুল মসজিদ, যেটা বাইতুল মোকাররমে সাত নম্বর গেটে রয়েছে, শপ নম্বর হলো বি একত্রিশ। আর একটা বাইতুল মোকাররমে এক নম্বর শপের এক নম্বর গেটে রয়েছে বা দুই নম্বর গেটে রয়েছে সাল ইলেকট্রনিক্স সত্তর নম্বর শপ। ফ্রাইডেতে আমাদের দোকান বন্ধ থাকে, সকাল এগারোটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। আর কেউ যদি কোনো ভাই ঢাকার বাইরে যদি প্রোডাক্ট নিতে চায়, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিয়ে আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আপনাকে আমরা ক্যাশ অন ডেলিভারি করে দিব। আজকেও আমাদের অনেকগুলো projector গেল, প্রায় পনেরো কয়টা আপনার পনেরোটা না ষোলোটার মতো projector অনলাইনে বুকিং হলো। আমাদের কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট ডিসকাউন্ট প্রোডাক্ট হিউজ পরিমাণ কুরিয়ারে বুকিং হচ্ছে। প্লাস আজকেও মনে আমরা অনেকগুলো projector আমরা সেল করে ফেললাম, দুইটা শোরুম রয়েছে, সারাদিন রোজার ভিতরে আমরা খালি প্রজেক্টরই সেল করতেছি, অন্য প্রোডাক্ট আর সেল করতে পারি না। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসার কারণে সারাদিন projector সেল করতেছি। আর এই প্রোডাক্টগুলো আমি যদি একটু দেখিয়ে দিই, একটু এদিকে একটু এদিকে আসো, আজকেও কিন্তু আমাদের এখানে projector কিন্তু ছুটে গেছে। এখানে কিন্তু এগুলো সবই H Y three three two zero. যদি আমি একটু দেখি, আজকেও কিন্তু আমি প্রায় এখানে চার কার্টুন চার কার্টুন করে আট কার্টুন মাল এই যে ঢুকে গেছে। এখানে চার কার্টুন মাল, এখানে হলো চার কার্টুন মাল। আজকেও কিন্তু আমাদের আট কার্টুন মাল ঢুকে গেল। আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, বা প্রত্যেক সপ্তাহে আট কার্টুন, দশ কার্টুন, পনেরো কার্টুন করে মাল ঢুকতেছে। যাদের হোলসেল লাগবে অবশ্যই সাল ইলেকট্রনিক্সের সাথে যোগাযোগ করে নেবেন। ঢাকার বাইরে প্রচুর আমাদের পার্টিরা কুরিয়ারে নিচ্ছে, আপনারাও চাইলে যদি কেউ বিজনেস করতে চায়, যেহেতু সামনে ওয়ার্ল্ড কাপ আসতেছে, এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই ভাই। এই প্রাইসটা কিন্তু ঈদ উপলক্ষে আজকে, ঈদের পর কিন্তু আবার এই প্রাইসগুলো অটোমেটিক পাঁচশো থেকে এক হাজার টাকা বেড়ে যাবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।